আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের Class 6 এর English গ্রামার এর একটা ক্লাস নেব, সেটা হলো parts of speech, right? দেখো, এর আগে আমরা কিন্তু parts of speech নিয়ে একটু আলোচনা করেছিলাম, সেটা আজকে আমরা একটু ডিপলি আলোচনা করব। ওকে, 2026 সালে কিভাবে English গ্রামারটা পড়লে তোমরা পরীক্ষায় 100% A+ পাবে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই একটু টেকনিকে আমরা পড়ব, যেই টেকনিক ফলো করলে তুমি খুব দ্রুতই কি করতে পারবে, গ্রামারের যে পার্টগুলো আছে সেগুলো শেষ করে মডেল কোশ্চেন প্র্যাকটিস করতে পারবে। শুধু গতানুগতিকভাবে পড়লেই কিন্তু তুমি এই সেকেন্ড পেপারে এ প্লাসটা পাবে না, কারণ একটু টেকনিকে তোমাকে পড়তে হবে। 2026 সালে এখন আর গতানুগতিকভাবে যদি ইংলিশটা পড়ো তাহলে কিন্তু ভালো রেজাল্ট করা সম্ভব হবে না। তাই তোমাকে অবশ্যই কি করতে হবে, একটু টেকনিক ফলো করতে হবে। সেই টেকনিকের সাথে আমরা শিখবো, খুব দ্রুতই আমরা এই পার্টগুলো শেষ করে মডেল কোশ্চেনে চলে যাব। ওকে, তাহলে দেখো এই যে Lesson 1-এ কি আছে, নাউন আছে, রাইট? এবার এখানে একটু খেয়াল করো, দেখো এখানে কি বলছে, বলছে যে রিড the following sentence, এই সেন্টেন্সগুলো কি করো একটু পড়ো, রাইট? দেখো আমরা এখানে পড়বো we live in Bangladesh, আমরা বাংলাদেশে বসবাস করি। It is a beautiful country, এটা খুব সুন্দর একটা দেশ। তারপরে কি, Our mother language is Bangla, আমাদের মায়ের মাতৃভাষা কি বাংলা, অর্থাৎ আমাদের মাতৃভাষা বাংলা। We love our country and our language, আমরা কি করি, আমাদের দেশকে এবং আমাদের ভাষাকে ভালোবাসি, রাইট? এটা একটা গতানুগতিক কিছু সেন্টেন্স ছিল, সেগুলো আমি তোমাদেরকে পড়ে শোনালাম। কিন্তু আমরা মূলত এটার চেয়ে আমাদের গুরুত্বপূর্ণ হলো এই যে এখানে কি সেটা, সেটা হলো parts of speech. সেদিকে আসছি, দেখো কি, count the number of words in each of this sentence, অর্থাৎ কাউন্ট করো নাম্বার অফ ওয়ার্ডস, এই নাম্বারগুলো কাউন্ট করো এখানে, ঠিক আছে? এখানে আমরা যেই সেন্টেন্সগুলো পড়েছি সেগুলোকে কাউন্ট করতে বলছে in each of this sentence, এই সেন্টেন্সের ভিতরে each word in a sentence is a parts of speech, অর্থাৎ এই যে ওয়ার্ডগুলো আমরা পড়লাম না সেন্টেন্সগুলো, এর ভিতরের প্রত্যেকটি ক্ষুদ্র ক্ষুদ্র যে অংশগুলো আছে সবগুলোই কিন্তু পার্টস অফ স্পিচের অন্তর্ভুক্ত, ঠিক আছে? এটাই কিন্তু এটা এখানে বলছে। তারপরে দেখো there are 8 parts of speech in English, আর ইংলিশে কতগুলো parts of speech আছে, ইংলিশে parts of speech কত প্রকার, 8 প্রকার। There are 8 parts of speech in English. Okay, তাহলে কি আমরা পার্টস অফ স্পিচের যে ডিফিনেশন সেটা কি জানলাম, যে বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশ যে থাকে সেগুলোকেই parts of speech বলে। ওকে, এই যে এখানে দেখো we live in Bangladesh, ঠিক আছে, এখানে একটা সেন্টেন্স আছে, এখানে প্রত্যেকটা সেন্টেন্সই কিন্তু কি করা আছে, ভাগ ভাগ করা আছে, ঠিক আছে? এখানে প্রত্যেকটা সেন্টেন্স এখানে ভাগ ভাগ করা আছে, এভাবেই এটা বলছে। এবার দেখো আমরা মূলত এই যে এটাকে আমরা বেশি করে শিখবো, ঠিক আছে? এটা একটু তোমাকে আয়ত্ত রাখতে হবে, অর্থাৎ parts of speech যে 8 প্রকার কি কি সেটা দেখো, noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. Okay, তাহলে দেখো 8 প্রকার যে parts of speech আছে, there are 8 parts of speech in English, অর্থাৎ ইংলিশে যে 8 প্রকার parts of speech আছে সেটা কিন্তু তোমাকে একটু আয়ত্তে রাখতে হবে, ঠিক আছে? কারণ এই ক্লাসগুলো তোমাদের সবেমাত্র শুরু হচ্ছে, গ্রামার এর আগে তোমরা পড়েছো, ঠিক আছে, কিন্তু এখন কিন্তু তোমাদের এই গ্রামারটা English ভার্সন, যার কারণে একটু তোমাদের সমস্যা হতে পারে। তবে কিছুটা ক্লাস নেওয়ার পর বা তোমরা কয়েকদিন ক্লাস করার পর কিন্তু অ্যাজ ইউজুয়াল তোমরা স্বাভাবিক হয়ে যাবে এবং এই ক্লাসগুলো করতে তোমাদের অভ্যস্ত হয়ে যাবে, ঠিক আছে? তাহলে দেখো আমি আবারও বলছি parts of speech কত প্রকার? 8 প্রকার। কি কি একটু আমার সাথে সাথে প্র্যাকটিস করো। Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection, right? দেখো তোমরা এগুলো উচ্চারণ করতে পারো সবাই, আবার অনেকেই আছে যে একটু উচ্চারণ করতে পারে না, তাদেরকে আমি বলছি যে আমি আবারও বলছি তোমরা একটু মনোযোগ সহকারে শোনো, তাহলে সাউন্ডগুলো তোমাদের ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? নাউন, প্রোনাউন, তারপরে কি adjective, verb, adverb, preposition, conjunction, interjection, okay? এই হলো 8 প্রকার। এই parts of speech এর এই যে অংশগুলো, ঠিক আছে, এই অংশগুলো কিন্তু প্রত্যেকটা সেন্টেন্স অর্থাৎ প্রত্যেকটা বাক্যের ভিতরে কিন্তু আছে, ঠিক আছে? বাক্যের এই যে ক্ষুদ্র ক্ষুদ্র যে অংশগুলো তোমাদেরকে আমি দেখালাম, এগুলো কিন্তু প্রত্যেকটাই parts of speech এর অন্তর্ভুক্ত, ঠিক আছে? সেটা হতে পারে নাউন, প্রোনাউন হতে পারে, অ্যাডজেক্টিভ হতে পারে, ভার্ব হতে পারে, অ্যাডভার্ব হতে পারে, প্রিপোজিশন হতে পারে, কনজাংশন হতে পারে, ইন্টারজেকশন হতে পারে। এগুলো আমরা ধাপে ধাপে শিখবো, ওকে? তাহলে চলো আমরা একটু বিটা একটু পড়ি। দেখো বিতে কি বলছে? বিতে বলছে রিড the following passage, এই প্যাসেজটা কি করো, পড়ো এবং ফলো করো, অনুসরণ করো, and look at the underlined words, এবং এই ওয়ার্ডের সেন্টেন্সের নিচে যে আন্ডারলাইন করা আছে এই দাগ দুইনাগুলো কি সেটা একটু কি করো দেখো। তাহলে দেখো এখানে কি বলছে, Shanta, Shanta lives in Rajshahi, right? Shanta lives in Rajshahi. দেখো এই যে শান্তা, এখানে কি শান্তাটা একটা নাম, তারপরে লিভস বাস করে, ইন রাজশাহী, রাজশাহীতে। তারপর দেখো উইথ হার প্যারেন্টস, কার সাথে বাস করে? উইথ হার প্যারেন্টস, তার পিতামাতার সাথে। She is a student of class 6, say class 6 এ পড়ে। তারপরে দেখো she goes to school, সে স্কুলে যায় রেগুলারলি, প্রত্যেক দিন। তারপরে she loves to read books, সে বই পড়তে ভালোবাসে। She also loves music, এবং সে মিউজিক শুনতেও ভালোবাসে বা মিউজিক করতেও ভালোবাসে। অল হার ফ্রেন্ডস, আর তার সকল বন্ধুরা, আর ফন্ড অফ হার, তাকে খুঁজছে, রাইট? তারপরে দেখো এখানে কি বলছে, এখানে বলছে these are all meaning words, these are all meaning words, এই যে এই মিনিং গুলো, এই ওয়ার্ড গুলো, দে are called noun, এই ওয়ার্ড গুলোকে কি বলে? নাউন বলে। কোন কোন গুলোকে নাউন বলে? দেখো এই যে আন্ডারলাইন বলছে না, এই যে আন্ডারলাইন ওয়ার্ড এটা বলছে না, অর্থাৎ যেই যেই জায়গায় আন্ডারলাইন করা আছে এই আন্ডারলাইনকৃত ওয়ার্ড গুলোকে কি বলে সেটাই বলছে। There are all meaning words, এই ওয়ার্ড গুলোকে দে are called nouns, অর্থাৎ এই ওয়ার্ড গুলোকে কি বলে? নাউন বলে। এই যেটা এটাকে বলে, ঠিক আছে, নাউন বলে। কি দেখো এই যে নাউন কেন বলে সেটা আমি তোমাদের বলছি। দেখো শান্তা, নাউন কাকে বলে? আমরা আগেই শিখেছি নাউন কোনো কিছুর নামকেই কি বলে? নাউন বলে, তাই না? দেখো শান্তা একজন ব্যক্তির নাম। তারপরে দেখো রাজশাহী, এটাও একটা জায়গার নাম, যার কারণে এটা নাউন, ঠিক আছে। তারপরে প্যারেন্টস, পিতামাতা, ঠিক আছে, এটাও নাউন। তারপরে দেখো শি, এটা কি? এটাও নাউনের কাজ করছে প্রোনাউন হিসেবে, ঠিক আছে, she noun হিসেবে কাজ করছে। তারপরে দেখো স্টুডেন্টস, এটাও কি নাউন। তারপরে দেখো এখানে কি বলছে, এখানে এই যে মিউজিক, এটাও নাউন। তারপরে দেখো এই যে বুকস, এটাও নাউন। অর্থাৎ আন্ডারলাইন কৃত সবগুলোই কিন্তু নাউন, তাই না? তারপর দেখো nouns are a large number of things, here are some categories. দেখো noun are a large number, নাউনের অসংখ্য ই রয়েছে, ক্যাটাগরি রয়েছে, অফ থিংস বস্তু রয়েছে, নাউনের অসংখ্য বস্তু রয়েছে। Here are some categories, এই যে here and are some categories, এই ক্যাটাগরির ভিতরে অনেকগুলো। দেখো কি কি আছে, দেখো নেম অফ পিপল, অর্থাৎ পিপলের নাম যদি বোঝায় তাহলে সেটা কি হবে? নাউন হবে। তারপরে কি বলছে? নেম অফ কান্ট্রিজ, অর্থাৎ কান্ট্রির নাম যদি বোঝায় তাহলে সেটাও নাউন হবে। তারপরে দেখো নেম অফ সিটিস, যদি শহরের নাম বোঝায় তাহলে সেটাও কি হবে? নাউন হবে। তারপরে নেম অফ ফুডস, যদি খাদ্যের নাম বোঝায় সেটাও নাউন হবে। তারপরে নেম অফ ফ্রুটস, অর্থাৎ ফলের নাম যদি বোঝায় সেটাও নাউন হবে। তারপরে নেম অফ ফ্লাওয়ার্স, অর্থাৎ ফুলের নাম যদি বোঝায় সেটাও কি হবে? নাউন হবে। তারপরে নেম অফ অ্যানিম্যালস, যদি পশু পাখির নাম বোঝায় তাহলে সেটাও নাউন হবে। তারপরে দেখো নেম অফ কোয়ালিটিস, কোয়ালিটির নাম বোঝালে সেটাও কি হবে? নাউন হবে। তারপরে নেম অফ ইনস্টিটিউশন, যদি কি ইনস্টিটিউশনের নাম বোঝায় অর্থাৎ প্রতিষ্ঠানের নাম বোঝায় সেটাও নাউন হবে। নেম অফ রিলেশন, যদি কোনো সম্পর্কের নাম বোঝায় তাহলে সেটাও নাউন হবে। তাহলে নাউন কিসে কিসে হয় সেটা কিন্তু আমরা জানলাম। এই ক্যাটাগরিগুলো যদি ভিতরে পড়ে তাহলে সেগুলোকে আমরা কি বলবো? নাউন বলবো। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো, ঠিক আছে। তারপরেও যদি না বোঝো তাহলে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে কোথায় তোমরা বুঝতে পারছো না, ঠিক আছে। কে কোথা থেকে দেখছো তা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আর তোমরা যদি আমার এই ক্লাসে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর একটা কথা না বললেই নয়, তোমাদের প্রত্যেকটি ক্লাস কিন্তু আমাদের চ্যানেলের প্লেলিস্টে দেওয়া থাকবে, তোমাদের সময় মতো করে তোমরা দেখে নিবে। Thank you so much, আল্লাহ হাফেজ।